নাকি শুনলাম যেটা, আমি তো খুব একটা ভিডিওটা টাইম পাই না, খুব ব্যস্ত, তো শুনলাম যে একজনের চ্যানেল নাকি হ্যাক হয়ে গেছে। তোমাদের বিশ্ববিখ্যাত কন্ট্রোভার্সি কুইন, যে কন্ট্রোভার্সি করে আমাদের উদ্ধার করে দিয়েছে সমাজটাকে আর রাজ্যকে, দেশকে, সেই কন্ট্রোভার্সি কুইনের চ্যানেল নাকি হ্যাক ফ্যাক হয়েছে, কী সব অন্য আসছে বললো, এটা কি সত্যি? তো হ্যাঁ, আমিও দেখলাম যে কি একটা গেম ফেম এসছে, জানি না এর মধ্যে আবার কি হয়েছে। আমি তো ভিডিওটা রাতে করছি, একটু আগে জেনেছি। আমার মনে হয় যে ওর চ্যানেল ট্যানেল হ্যাক হয়নি, ওটা আমার মতে। কোনো প্রমোশন টমোশন করছে হয়তো, বা অন্য কাউকে দিয়ে ওই ভিডিও কিছু প্রমোশনের জন্য গেম টেম দেয়, সেটা হতে পারে, অথবা নিজের চ্যানেল হ্যাক হয়েছে এরকম প্রমাণ করার জন্য, যাতে না ওর ওপরে কোনো আইনত প্রকোপ আসে, তার জন্য হয়তো এগুলো করতে পারে। কারণ ও সব পারে, ও খুব চতুর্থ। আর শিক্ষিতরা যদি শিক্ষাটাকে চতুরামিতে অ্যাপ্লাই করে, সেটা খুব ভালো হয়, কিন্তু সেটা আবার ধরাও পড়ে যায়। আবার অতি চালাক হলে শিক্ষিত হোক অশিক্ষিত হোক ধরা পড়ে যায়। তবে আমার মোদ্দা কথা হচ্ছে যে ওর চ্যানেল ব্যানেল মনে হয় হ্যাক হয়নি, দেখাচ্ছে। আর যদি হয়েও থাকে ওর ঘন্টা, কারণ ও ব্লগ চ্যানেলটাকে এই কেচ্ছা কেলেঙ্কারি করে যেভাবে উঠিয়ে দিয়েছে, ওটাকেও কন্ট্রোভার্সি চ্যানেলেই কিন্তু ট্রান্সফার করে দিয়েছে। তো তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কন্ট্রোভার্সি কুইন ওই চ্যানেলে গিয়ে ভালোই করবে কন্ট্রোভার্সি। তবে আমার খুব ভালো লাগতো যদি, দেখো, কারোর ক্ষতি হোক আমি চাই না, সত্যি যাদের দরকার তারা করুক। যেমন দেখি অনেকেই থ্যালাসেমিয়া বাচ্চার ওই যে রিমি রূপা ব্লগ, এদের মতো মানুষরা করুক, যদি কন্ট্রোভার্সিও করে মেনে নেব, কারণ এদের দরকার। কিন্তু কিছু শিক্ষিত মানুষ যাদের চারতলা বাড়ি, জমি জায়গা সব আছে, তাদেরটা মেনে নেওয়া যায় না অসভ্যতামিগুলো। আর কন্ট্রোভার্সি হবে অন্য লেভেলে, এগুলো মানা যায় না কারো সংসারে ঢুকে। আর মানা যায় না এই পতিতার মতন, পতিতা না পতিতাকে আছে না একজন মাসিমা, আমাদের মাসি, তাকেও মানা যায় না। মানে নিজের ঘর কিছু নেই, পরের ঘর নিয়ে আলোচনা দিন রাত, প্রত্যেকের ঘরে ঢুকে ঢুকে সংসারগুলোকে শেষ করে দেওয়া, এগুলো মেনে নেওয়া যায় না। আমি খুব খুশি হতাম যদি এই মাসির চ্যানেলটা যদি উড়ে যায় না কোনো দিন বা হ্যাক হয়ে যায়, আমি খুব খুশি হব, দুটো চ্যানেলই।
কারণ ওতে ওর পেট চলে না, যথেষ্ট ওর আছে। ও বলে ওর চারটে কাজের লোক, অমুক তসুক এই সেই। কারণ ওর চ্যানেল দুটো ওড়ার পরে ও যদি খোলে আবার উড়িয়ে দেয় ভগবান, আরও খুশি হব। মানে ওর কোনো চ্যানেলই যেন না থাকে মাসির। কারণ এই মাসি হচ্ছে সমাজের এমন একটা কীট, যে ইউটিউবের মতন একটা প্ল্যাটফর্মে থাকা মানে সমাজে নোংরা গন্দগি ছড়াবে যতদিন থাকবে। আর এই শিক্ষিত যিনি আছেন কন্ট্রোভার্সি কুইন, উনি হচ্ছেন ভালো ভাষায় গন্দগি ছড়াচ্ছে এবং ভালো কন্ট্রোভার্সি করলেও কিছু যুক্তি দিয়ে কথা অবশ্যই বলে, কিন্তু অত্যন্ত স্বার্থপর তো, নিজে কিচ্ছু দায়িত্ব পালন বা সংসারে শ্বশুর শাশুড়িকে দেখা কিছুই করেনি ওই কন্ট্রোভার্সি কুইন সু। কিন্তু ও প্রত্যেকের নিয়ে যেভাবে যুক্তি দিয়ে সুন্দর করে কথা বলে, কার কী করা উচিত আর কার কী করা উচিত নয়, ওটা ওকে মানায় না। কারণ একটা ছেলের বউ হিসেবে কোনো ত্যাগ নেই, কোনো শৃঙ্খলা নেই, শ্বশুর শাশুড়িকে দেখা নেই, কারোর কথা শোনে না, বেয়াদব বেহায়া যাকে বলে। মানে আমি যা বলবো সেটাই ঠিক, তোমাদের কথা আমি শুনবো না, যদি বেশি শাসন করো তো আলাদা খাও, এরকম ব্যাপার। যেটা আমরা কিন্তু একটা ছেলের বউ হয়ে কোনোদিনও পারিনি, কোনোদিনও পারিনি। আমাদের শ্বশুরমশাই একটা সময় পর বসিয়েই দিয়েছিল আমার হাজব্যান্ড যে না তুমি কিছু করবে না, বসো। আমরা যা করতাম আমার হাজব্যান্ড পুরো সংসারটা তখন চালাতো পুরোটা, তখন আমিও কিছু করতাম না। তো আমরা তো এগুলো দেখে মানে বড় হয়েছি যে না তোমাকে আর বিজনেস টিজনেস করতে হবে না, আমার শ্বশুরমশাই ব্যবসা করতেন। আর আমার বাবাও পেনশন পায়। জীবনে আমি কোনোদিনও আমার মনে পড়ে না যে কোনোদিনও পেনশনের টাকাতে বলেছি যে বাবা দাও আমাকে কিছু দাও আমি কিনবো, কোনো দিন না। অনেক আপস অ্যান্ড ডাউনস গেছে, কোনো দিন চাইনি। তো যাই হোক, এদের দেখি যে শ্বশুরমশাই মানে প্রায় অনেকটাই চালিয়ে দিত, বা এখনও হয়তো দেয় জানি না, এখন তো বড় লোক হয়ে গেছে। তা সত্ত্বেও শ্বশুর শাশুড়ি আলাদা উপরে খায়, এর নিচে রান্নাঘর। আমরা ভাবতেই পারি না, ভাবতেই পারি না যে আলাদা রাঁধবো খাবো একই একটা ছেলের বউ হয়ে। আমার শ্বশুরমশাই তো মানে আমার মনে আছে যে রাগ হলেই বলতো, আজে বাজে কথা বলে দিত, আমার শাশুড়ি আবার সামলে দিত। মানে কিছু তার কন্ট্রিবিউশন শেষ জীবনে ছিলই না। অবশ্যই ফ্ল্যাটটা তার, তার বাড়ি, কিন্তু তা সত্ত্বেও একটা কথা বলে আমার বাড়ি যে কোনো টাইমে তাড়িয়ে দেবো, এই কথাটা কিন্তু বলতো, একদম তাড়িয়ে দেবো আমার ওপরে। আমার শাশুড়িকেও বলে দিত রাগের চোটে। মানে আমার শাশুড় শ্বশুরের এই দাপটটা ছিল। এই দাপটটা না প্রত্যেকটা বাবা মায়ের থাকা উচিত।